রক্তাক্ত হিরে। কোহিনূর হীরের সত্য লাভের যুদ্ধে হাজার হাজার মানুষ মারা যায়। মনে করা হয় এই হিরে অভিশপ্ত।
যে ব্যক্তি এই হীরের মালিক হবে তিনি গোটা পৃথিবীতে রাজত্ব করবেন, কিন্তু সঙ্গে সঙ্গে সে নিজের বিপদ নিজে ডেকে আনবেন। কেবলমাত্র ভগবান বা একজন মহিলা এই হিরে বিনা চিন্তায় পড়তে পারবেন।
কোহিনূর হিরে একশো পাঁচ ক্যারেট, এক ক্যারেট এক গ্রামের পাঁচ ভাগের এক ভাগ। মনে করা হয় কোহিনূর মালওয়া রাজবংশের শাসনকালে খনিতে খনন কার্য চালিয়ে পাওয়া যায়। ত্রয়োদশ শতাব্দীতে সম্রাট বাবরের জীবনী বাবরনামাতে প্রথম এর উল্লেখ করা হয়। এরপর থেকে এই হিরে এক বিজয়ীর থেকে অন্য বিজয়ীর কাছে হস্তান্তর হতে থাকে। কিন্তু সতেরোশো আটত্রিশ সালে নাদির শাহর কাছে এই হিরে এসে পৌঁছলে উনি এর নামকরণ করেন। আমি এর নাম দিলাম কোহিনূর, আলোর পাহাড়। খুব শীঘ্রই নাদির শাহকেও হত্যা করা হয়। নাদির শাহের সিংহাসনের উপর আহমদ শাহ দুরানির লোভ ছিল। তার জন্য আহমদ শাহ দুরানি শিখ সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা মহারাজা রঞ্জিত সিং এর সহায়তা নেন। সিংহাসনের বদলে শুধু একটা হিরে, এবং আবারও কোহিনূর হস্তান্তরিত হয়। প্রায় এক শতাব্দী পরে আঠেরোশো উনপঞ্চাশ সালে মহারাজা রঞ্জিত সিং এর পুত্র দুলীপ সিং তার রাজধানী লাহোর এবং তার রাজত্ব ব্রিটিশ সেনার কাছে হারান। তখন এগারো বর্ষীয় দুলীপ সিং লন্ডনের রানী ভিক্টোরিয়ার কাছে কোহিনূর সমর্পণ করেন।
আমার কাছে আর কোনো উপায় নেই, আমাকে আমার বাবার দেওয়া এই মহামূল্যবান পাথরটা দিয়ে দিতেই হবে।
রানী ভিক্টোরিয়ার উপর অভিশাপের প্রভাব পড়েনি আর উনি একাশি বছর পর্যন্ত বেঁচে ছিলেন। কিন্তু ব্রিটিশ সাম্রাজ্যের সূর্য অস্তমিত হয়। কিন্তু রানী ভিক্টোরিয়া ওই অভিশাপে বিশ্বাস করতেন।
আমার পরে কোনো পুরুষ কোহিনূর পরবে না। কোহিনূর লন্ডনের টাওয়ারে মুকুটের সঙ্গে রাখা থাকবে।
ভারতের পক্ষ থেকে বারবার ব্রিটেনের কাছে কোহিনূর হিরে ফিরিয়ে দেওয়ার জন্য দাবি করা হয়, কিন্তু ভারতের প্রধান আইন নির্মাতা সলিসিটর জেনারেল রঞ্জিত কুমার জানিয়েছেন, কোহিনূর কখনোই ভারতে ফিরিয়ে আনা যাবে না, কারণ কোহিনূর কোনোদিন চুরি করা হয়নি। আন্তর্জাতিক আইন অনুসারে কোনো দেশে চুরি যাওয়া কোনো সম্পদ অবশ্যই সেই সম্পদের মালিককে ফিরিয়ে দিতে হবে। সম্প্রতি জার্মানির দশম শতাব্দীর একটা দুর্গা মূর্তি ফিরিয়ে দিয়েছে। কানাডা নশো বছর পুরনো মূর্তি ফিরিয়ে দিয়েছে, যা প্যারট লেডি নামে পরিচিত। আমেরিকা সম্প্রতি দুশোটা চুরি যাওয়া জিনিস ফেরত দিয়েছে, যার মূল্য প্রায় একশো মিলিয়ন ডলার।
কিন্তু এই জিনিসগুলি ভারত থেকে চুরি করা হয়েছিল। আগের রাজাদের মতোই ব্রিটিশরা যুদ্ধে জিতে কোহিনূর লাভ করেছিল। ব্রিটিশ প্রধানমন্ত্রী ডেভিড ক্যামেরন কোহিনূর ফিরিয়ে দিতে অস্বীকার করেন।
আমি ফিরিয়ে দেওয়ার জন্য রাজি নয়। একবার কোনো একজনকে হ্যাঁ বললে ব্রিটিশ মিউজিয়াম ফাঁকা হয়ে যাবে।
তাই ভারত সরকারের কাছে এটা এখন একটা কঠিন চ্যালেঞ্জ, কারণ পাকিস্তান এবং আফগানিস্তানও কোহিনূরের দাবি করেছে। দু হাজার ষোলোর মে মাসে ওপেনহাইমার ব্লু নামের চোদ্দ দশমিক ছয় দুই ক্যারেটের হিরে সাড়ে সাতান্ন মিলিয়ন ডলারে বিক্রি হয়, প্রায় চারশো কোটি টাকা। কোহিনূরের দাম এর পঞ্চাশ থেকে একশো গুণ হবে। আর হ্যাঁ, কোহিনূরের অভিশাপ শুধুমাত্র একটা পৌরাণিক গল্প, ওটা সত্য নয়। অভিশাপ আসলে কি সেটা নিয়ে আরেকটি বিখ্যাত উক্তি আছে।
রাজমুকুট যেই পরবে সেই চিহ্নিত থাকবে, কারণ সকলেই মুকুট নিজের করতে চাইবে।
তাহলে ভারতের কি কোহিনূর পাওয়ার জন্য চেষ্টা করা উচিত? আপনাদের কি মতামত তা নিচে কমেন্টে জানান। বিসবোর কবিতা, লোকে বলে কোহিনূর অভিশপ্ত, এই কথাটা হোক না হোক সত্য, কিন্তু এই হীরের সত্য লাভের যুদ্ধে প্রাণ হারায় হাজার হাজার লোক অতীতে। এখন আছে ইংল্যান্ডে রক্তাক্ত হিরে, হয়তো আর আসবে না এই অঞ্চলে ফিরে। বিসবো বাংলা সাবস্ক্রাইব করুন আর বেল আইকনকে টিপুন, যাতে সবার আগে জানতে পারেন যেই বিসবো নতুন ভিডিও রিলিজ করবে।